ইটের ঢিল আসে, আসার পরে ওইটা আমার বুকে এসে লাগে, প্রায় 2 ফুট থেকে ওই ঢিলটা আসে, আসার পরে সোজা আমার বুকে এসে ডাইরেক্ট এখানে লাগে, গলার একটু নিচে। তারপরে যখন পড়ে যাই তখন পিছন থেকে আইসা মানে মাথার মধ্যে বাইরানো শুরু হয়েছে। তখন আমি বলছিলাম যে ভাই আমারে আর মাইরো না, আমার মানে হাতের মধ্যে একটা বাড়ি মারে, বাড়ি মারার পরে আমি কান্না করে দিয়েছিলাম যে আঙ্কেল আপনার কি মেয়ে নাই, আপনি যে আমার এরকম বাড়িটা মারলেন। বলার পরে আরও দুইটা উনি বাড়ি মারছে। তখন আমার মানে চলতে পারতেছি না, আমার পুরো শরীর অবশ হয়ে যায়। যাওয়ার পরে উনি আবার ওইদিকে আন্দোলন দৌড়াদৌড়ি, তো উনি ওইদিকে যায়। এই থানার সামনে থেকে যখন মাল্টিপারপাস দিকে মোড় নেই তখন গুলি আসে। তো গুলি আসার পরে তো আমার ক্লাসমেট একটা, ও দেখে যে আমার দিকে গুলি আসতেছে, পড়ে যায়। পড়ে যাওয়ার পরে পায়ে প্রচণ্ড আঘাত পাই।
এই দেশটা অনেকটা শান্ত পরিস্থিতি আছে, স্বাধীন হয়েছে। আপনাদের বাসায় আপনারা এই এখনকার মুক্তিযোদ্ধা, তরুণ প্রজন্মের মুক্তিযোদ্ধা, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অনেক বড় পাওয়া যে দেশ স্বাধীন হয়েছে, আমাদের অধিকার পাবো বা নিজের মতামত প্রকাশ স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবো।
এই মুহূর্তে আমরা যুক্ত করছি সুনামগঞ্জ জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি দেওয়ান জয়নুল জাকিরিন, যিনি আজকে মরিয়মকে দেখতে এসেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুতরভাবে আহত হয়ে সেই মরিয়মকে দেখতে এসে কি বলছেন জনাব দেওয়ান জয়নুল জাকিরিন, আমরা তার বক্তব্য শুনছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সাধারণ ছাত্রী রাজিয়া আক্তার মরিয়ম, যিনি বিশ্বম্ভরপুরের কলেজের ছাত্রী, তিনিও এই আন্দোলনে শরিক হয়েছিলেন। আমরা আজকে, আমি এবং আমার সহকর্মীবৃন্দ, আমরা সবাই আজকে এসেছি রাজিয়া আক্তার মরিয়ম, যিনি গুরুতরভাবে আহত হয়েছিলেন, তাকে দেখতে আমরা এসেছি এবং তাদের অবদান আমরা কখনো ভুলব না। এই আন্দোলনের মাধ্যমে যে অর্জন হয়েছে সেই অর্জনটা দীর্ঘদিন টিকে থাকবে এবং এটার সুফল ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। রাজিয়া আক্তার মরিয়মকে দেখতে এসে আমরা তার প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তার চিকিৎসার খোঁজখবর নিলাম। আমরা চেষ্টা করব যে এইভাবে আহত অন্যান্য যে যারা আছেন তাদের সকলকে দেখে আমরা তাদের সকলের সুচিকিৎসার ব্যবস্থা যাতে হয় তার প্রতি আমরা আন্তরিক থাকব।
তারা আমাদের উপর ইট লাঠি দিয়ে আঘাত করা শুরু করছে। এই সময় আমার মাথায় হঠাৎ এসে একটা ইট লাগে।
আমার মাথার মধ্যে আঘাত করার পর আমার নাক দিয়ে কান দিয়ে মানে রক্তক্ষরণ হয়েছে। তখন আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমার সারা শরীরে আঘাত আছে, আমার এই যে দাঁতগুলো ভেঙে ফেলেছে। তখন তারা আমাদেরকে বাইর হওয়ার সুযোগ দেয় না। তখন আমরা ওয়াল টপকে পিছন দিয়ে, হাসপাতালের পিছন দিয়ে, এই ছোটো বাচ্চা নৌকা দিয়ে আমাদেরকে হাসপাতালের পিছন দিয়ে পার করে আর নতুন পাড়া দিয়া তারপরে আমরা সিলেট মাউন্টে দৌড়াতে গেছি, কিন্তু সামনে দিয়ে আসতে পারেনি, তারা আমাদেরকে আসতে দেয়নি। হাসপাতালেও তারা অস্ত্র রান্দাও নিয়ে আমরা যেই রুমের মধ্যে ছিলাম সেই দরজাটাও তারা মানে কেটে ফেলেছে কুবাইয়া। তারা এরকম হামলা করছে। হাসপাতালের মধ্যেও মানে মানুষ নিরাপদ ছিল না তাদের কাছে।
মুসলমান যেমন বাংলাদেশের নাগরিক, হিন্দুরাও তেমনি বাংলাদেশের নাগরিক। এইখানে মাইনরিটি বলতে কিছু নাই, আমরা সবাই এই দেশের নাগরিক এবং আমরা সবাই ভাই ভাই হিসাবে আমরা পাশাপাশি বসবাস করব। আতঙ্কিত আছেন, আমরা তাদের পাশে আছি, আমরা তাদেরকে ভরসা দিচ্ছি। আমি তাদের কোনো আতঙ্কিত না হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।